আসসালামু আলাইকুম। আমি পাঁচ মিনিট কথা বলবো। এই পাঁচ মিনিট ভিডিও, পুরো ভিডিওটা দেখবেন, তারপরে আপনার জীবনে কখনো ই-Wallet নেওয়ার কোনো চিন্তা ভাবনা আপনার মাথায় থাকবে না। কথাগুলো শুনবেন। যারা আপনারা সুপার ওয়ালেট নিতে চান, বিশেষ করে সুপার ওয়ালেট যারা নিতে চান, বারবার আমি বলি কোম্পানি থেকে এটা কখনো এখন দেওয়া হয় না। কোম্পানি থেকে বলতে মানে আপনারা যেভাবে এজেন্টগুলো নিতে চান, যেমন এই যে এখানে যে আপনারা জিমেল করেন, সাপোর্টে যান, সাপোর্টে যাওয়ার পরে আমি জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। সাপোর্টে এটা কিন্তু অন্য একটা সাইট দেখাইছি, উইন উইন বেট। আপনারা যে কোনো সাইটে নিতে চান, one X bet, mail bet, line bet, প্রত্যেকে আপনারা অ্যাপসটা আগে ডাউনলোড করবেন। অ্যাপস ছাড়া অন্য কোনো জায়গায় আপনারা যোগাযোগ করবেন না। এখন অনেকে যোগাযোগ করেন, অ্যাপস ডাউনলোড করেন, করার পরে আপনারা সাপোর্টে অথবা মেল করেন যে স্যার আমি ই-Wallet এজেন্ট নিতে চাই। তারা বলে কি ই-Wallet এজেন্ট দেওয়া হয় না, বাংলাদেশের জন্য বন্ধ আছে। তারপর আপনারা বোকার মতো করেন কি, ক্রোম ব্রাউজারে যে তারা চার্জ করেন, ওইখানে তো যে ওয়েবসাইটটা দেওয়া আছে ওটা ফেক। কারণ এখানে আপনাদেরকে বলা হইতেছে যে আমরা ই-Wallet বাংলাদেশে প্রোভাইড করি না, আমরা দিচ্ছি না। তারপর আপনারা অতি লোভে তাঁতি নষ্ট, ওইখানে যে আপনারা কেন আবেদন করেন, আবেদন করার পরে ওইখানে তো ফেক, যেহেতু তারা এখানে দিচ্ছে না, তাহলে কী জন্য তারা ক্রোম ব্রাউজারে গিয়ে তারা নতুন করে ওয়েবসাইট দিবে? এটা তো আপনার মাথায় একটা একটা চিন্তা ভাবনা করা উচিত যে এখান থেকে তারা নিষেধ করছে, কিন্তু আমরা ওইখানে যে আমরা নেওয়ার জন্য আমরা ট্রাই করতেছি। এখন অনেকে বলবেন যে ভাই দিচ্ছে না, তাহলে এই নতুন নতুন অনেক মেথড যুক্ত হচ্ছে, এইটা কিভাবে দিচ্ছে? এটা অনেকে প্রশ্ন থাকতে পারে যে ই-Wallet এজেন্ট দেয় না দেয় না, ঠিক আছে, তারপরে তো নতুন নতুন অনেকগুলো মেথড তৈরি হচ্ছে ওয়ান এক্সে, মেলবেট, লাইন বেটে, যেমন উপায় ছিল না, ফার্স্ট বিকাশ ছিল না, তারপরে আপনার আরও অনেক কিছু, বিকাশ ফ্রি, এগুলো কিন্তু কিছুই ছিল না। এখন নতুন নতুন এই সেলফিন যুক্ত হয়েছে কিছুদিন আগে, তাই এগুলো দেয় কি? হ্যাঁ, এই কথাটা আমি লাস্টে বলবো কীভাবে এটা দেয় কি। আগে কথাগুলো শোনেন। আপনারা কখনোই E-Wallet super agent যেটা, এটা কখনোই আপনারা কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করে নিজের মাধ্যমে নিতে পারবেন না। এটা আপনার মাথায় রাখতে হবে। এটা আপনি নেবেন কিভাবে? যে কোনো একজনের মাধ্যমে আপনি নিতে হবে, যারা ই-Wallet চালায়। এখনও কিন্তু সুযোগ আছে, নাই এমন কোনো কিছু না। যারা ই-Wallet চালায় তাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাধ্যমে হোক, এই যে আপনি যে মেলগুলো দেখতেছেন এখানে, ঠিক আছে, আপনি যে সাইটই নেন, আগে অ্যাপস ডাউনলোড করবেন। এই যে মেলের সাথে আপনারা যখন যোগাযোগ করতে পারবেন, তারা কখনোই আপনার এক লক্ষ রিঙ্গিত ডলারও যদি আপনি ডিপোজিট করেন, তারা কখনোই মারবে না। এটা আপনার বিশ্বাস রাখতে হবে। কিন্তু আপনি এই বাই লাইনে টাকা দিবেন, একজনকে ডলার এক্সট্রা দিবেন, এটা গ্রহণযোগ্য না, এটা কখনোই না। কোম্পানি কখনোই এই কাজ করবে না, ঠিক আছে। এখন আপনি এজেন্ট যদি নিতে চান, আপনাকে কি করতে হবে? যে কোনো ওয়ালেট এজেন্টের সাথে আগে আপনি যোগাযোগ করতে হবে। যোগাযোগ করেই যে আপনি টাকা পয়সা পাঠিয়ে দিবেন তাহলে হবে না। কি করতে হবে আপনার?
যোগাযোগ করার পরে অ্যাপস ডাউনলোড করবেন, ওইখানে যে এজেন্ট নেওয়ার জন্য যে মেলটা আছে, যেমন আপনি ওয়ান এক্স নেন, মেলবেট নেন, লাইন বেট নেন, এই যে সাপোর্টে গিয়ে ইমেল সেকশনে যাবেন, যে এজেন্টের যে অপশনগুলো আছে, মেলগুলো আছে, ওইখানে আপনি যোগাযোগ করবেন। ওইখানে যোগাযোগ করলে তো অবশ্যই তারা না করবে, না এজেন্ট দিচ্ছে না। হ্যাঁ, ওইখানে আপনাকে কখন তারা বলবে ঠিক আছে আমরা এজেন্ট আপনাকে দিব, যখন আপনি একটা ওয়ালেট এজেন্টের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সম্পূর্ণ তারা প্রসেস করবে, করার পরে কোম্পানির সাথে যোগাযোগ করে আপনার আইডি কার্ড সব কিছু তারা প্রসেস করার পরে যখন তারা সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনি ওইখানে মেসেজ দিবেন, দেখবেন আপনার প্রশ্নগুলো সুন্দর করে তারা উত্তর দিচ্ছে। এবং আইডি, যে আইডিটা করছেন ওই আইডিটা তো অবশ্যই যার মাধ্যমে আপনি নেবেন, যে যে কোনো একটা ওয়ালেট এজেন্ট, তাকে তো অবশ্যই দিবেন যে এই আইডি। তখন এটা এমনভাবে তারা প্রসেস করবে, তারা ওই কোম্পানির সাথে যোগাযোগ করে আপনি ওই আইডির মধ্যে তারা মেলের উত্তর দিবে যে স্যার হ্যাঁ ঠিক আছে, আপনি কার মাধ্যমে আসছেন, এগুলো সব কিছু তারা বিস্তারিত জানবে। জানার পরে আস্তে আস্তে ওইখান থেকে আপনি কাজ করতে পারবেন। এখন এই কাজটা আপনি কিভাবে করবেন, আমি একই কথা বললাম, যারা ওয়ালেট চালায় তাদের সাথে আগে আপনার সরাসরি দেখা করতে হবে। দেখা করার পরে এনআইডি কার্ড সব কিছু জমা দিবেন, জমা দেওয়ার পরে আপনার কাজটা আস্তে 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 হবে। এমন কোনো কিছু না যে এখন জমা দিলেন সকালে দুপুরে হয়ে যাবে। সুপার ওয়ালেট নিতে গেলে অনেক সময় লাগবে। এখানে বর্তমানে এখন মিনিমাম, আমি অ্যামাউন্টের কথা বললাম না, অ্যামাউন্টের কথা আমার ইনবক্সে যোগাযোগ করবেন। এখন আপনি যদি এজেন্ট ওয়ালেট এজেন্ট নিতে চান, সেটা আপনি কিভাবে নেবেন আমি কিন্তু সংক্ষিপ্ত আপনাকে বলে দিছি। Bkash মাতেই কাজ করেন, আর সুপার ওয়ালেট নিয়ে নর্মাল যে বিকাশগুলো আছে নগদ, এখানেই কাজ করেন, করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আগে সরাসরি সাক্ষাৎ করবেন, সাক্ষাৎ করার পরে আলোচনা করবেন, আলোচনা করার পরে এনআইডি কার্ড সমস্ত কিছু জমা দিয়ে যাবেন। যাওয়ার পরে আস্তে আস্তে আপনার যে একটা প্লেয়ার অ্যাকাউন্টে আপনি যে প্লেয়ার অ্যাকাউন্টে আপনি মেসেজ দিছেন, কোম্পানির জিমেলে আপনি উত্তর দিছেন, মানে প্রশ্ন করছেন যে আমি ওয়ালেট, ওইখান থেকে আপনাকে সুন্দরভাবে তারা বলবে ঠিক আছে আপনার প্রসেস শুরু হয়ে গেছে, আপনি এখন আস্তে আস্তে ধাপগুলো সমস্ত কিছু আমাদেরকে জমা দেন, আপনার এনআইডি কার্ড, তারপরে যা যা লাগে আর কি, স্টেটমেন্ট থেকে শুরু করে ব্যাংক স্টেটমেন্ট সব কিছু আপনি ওইখানে জমা দিবেন। কাজটা কিন্তু আপনি নিজের হাতেই করবেন। যে ওয়ালেট এজেন্টের সাথে আপনার পরিচয় হয়েছে ও যে আপনাকে নিয়ে দেবে এমন কোনো কিছুই না, সমস্ত কিছু আপনার নিজের কন্ট্রোলে নিতে হবে। যেমন আপনি যদি মুভ ক্যাশের এজেন্ট থাকেন, ওইখানে ম্যানেজারকে মেসেজ দিলেও তারা বলে না এটা দিতে পারবো না, অথবা সত্তর হাজার ডলার লাগে, এমন লাগে তেমন লাগে, তারা আপনাকে কখনোই দিবে না। তাদের কাজ, আপনি কাস্টমার খুঁজেন, তাদের লাভ হবে এটাই, তারা ওখানে চাকরি করে। আপনাকে ই ওয়ালেট এজেন্ট দিলে তাদের তো লাভ হওয়ার কথা না, ম্যানেজারই ভিন্ন যেহেতু। তাহলে এখন কি করবেন, যারা ওয়ালেট এজেন্ট নিতে চান সুপার, আর যারা সাপ ওয়ালেট নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এটার প্রসেস আমরা নিয়ে দিতে পারবো, এটা সময় লাগবে না, এক থেকে দুই দিন ভিতরে আপনি কাজ করতে পারবেন। যারা সুপার ওয়ালেট নিতে চান, এটা কোন সাইট নেবেন সেটা বড় কথা না, আপনি কোন সাইট নেবেন সেটা আপনি চয়েস করবেন, বিশেষ করে ইন্টারন্যাশনাল সাইট যেগুলো, এখানে কিন্তু অ্যামাউন্ট লাগবে হাই, আর কাজ করতে হবে আপনার নিজস্ব মাধ্যমে।
সরাসরি কোম্পানির সাথে আপনি যোগাযোগ করার লিঙ্ক কীভাবে করতে হয় এটা আমরা করে দেবো আপনাকে, ঠিক আছে? এটা করে দিব, তার জন্য অবশ্যই আপনাকে দেখা করতে হবে। দেখা করার পর সমস্ত কাজ আস্তে আস্তে হবে। এখানে এমন কোনো কিছু না যে আপনি বললেন আমি একটা লিঙ্ক আপনাকে দিলাম, আপনি ওই লিঙ্কে যোগাযোগ করে আপনি এজেন্ট নিলেন, অসম্ভব। আপনাকে অবশ্যই যে কোনো কোম্পানির সাথেই কাজ করতে যান, আগে অ্যাপস ডাউনলোড করতে হবে, ওয়ান এক্স হোক, মেলবেট, লাইনবেট, যেটাই হোক, ওইখানে সাপোর্টে গিয়ে যে মেল অপশনগুলো আছে ওদের সাথে একমাত্র যোগাযোগ করতে পারবেন। এখন আপনি হয়তো মনে মনে ভাবতেছেন তাহলে আমি এখনই অ্যাপস ডাউনলোড করি, ডাউনলোড করে তাদেরকে মেল করি। না, আপনার মতো হাজার হাজার পাবলিক ওখানে মেসেজ দিয়ে রাখছে, আপনি এটা সিরিয়াল পাবেন না, কখনোই সম্ভব না। এটা সম্ভব একমাত্র যারা ওয়ালেট চালায় তাদের সাথে দেখা করতে হবে। দেখা করা ছাড়া যদি আপনি যে নিতে চান আবারও কিন্তু আপনি ধরা খাবেন। কিন্তু দেখা করা ছাড়া আপনাকে তো কখনোই তারা ওই যে মেলে যে যোগাযোগ করবেন ওই সিস্টেমটা আপনাকে করে দিবে না। কারণ এটা করে দিলে এই ওয়ালেট সুপার যেটা, সেটা যদি আমরা আপনাদেরকে কথার কথা করে দিই, করে দিতে পারবো, সিস্টেম করে দেবো। ওই জন্য আমাদের কিন্তু এখানে কোনো কমিশন নাই, এক সেন্ট পর্যন্ত কমিশন নাই। যেমন প্যানেল এজেন্ট যেটা, সাব এজেন্ট যেটা, ওটা দিলে কিছুটা কমিশন থাকে, কিন্তু এই সুপার ওয়ালেট দিলে কোনো কমিশন থাকে না। এই জন্য আপনাকে কেউ দিতে চায় না, ঠিক আছে? এটা একটা কন্ট্যাক্ট করতে হবে, আমরা যে আপনাকে করে দিব তার বিনিময়ে আপনার একটা কন্ট্যাক্ট থাকতে হবে, পরবর্তীতে আপনি নিতে পারবেন। এটা আসলে আমরা নিজেরাও করি না। এখন অনেকেই মেসেজ দেয়, যদি এই ধরনের যদি থাকে যে না আমি এটা চালাইতে পারবো, এটা আমি নিতে পারবো, কারণ এটা বিগ অ্যামাউন্টের দরকার আছে, মিনিমাম আপনি তিন চার লাখ টাকা আপনি ধরে রাখেন, তিন চার লাখ টাকার মতো আপনি ধরে রাখেন, পরবর্তীতে নিতে পারবেন। তা আমি আপনাদেরকে কি বলবো, যদি আপনারা নিতে চান আগে আপনারা দেখা করেন অথবা আলোচনা করেন, আলোচনার মাধ্যমেই আপনার এই কাজগুলো নিতে হবে। এটা শুধুমাত্র আপনাদেরকে সাবধানতার জন্যই আমি ভিডিওটা করলাম। আপনারা মনে মনে ভাবতেছেন আমি যে এজেন্ট নেওয়ার জন্যও তা না, কারণ আপনারা তো ফেক অনেক সাইটে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা ধরা খাইতেছেন। এই মেসেজগুলো তো আমার কাছে আসে, তাই না? এখানে দশ হাজার বিশ হাজার ধরা খাইলে একটা কথা ছিল, আপনারা ধরা খাইতেছেন চার লাখ পাঁচ লাখ। সেই জন্য আপনাদেরকে সাবধানের জন্য বললাম, যারা এজেন্টগুলো নিতে চান সরাসরি কোম্পানির সাথে যদি যোগাযোগ করতে পারেন, ইমেল অথবা জিমেল অথবা তাদের কোনো সাইট, আবারও বললাম ক্রোম ব্রাউজার থেকে না, ক্রোম ব্রাউজার মানেই দুই নাম্বার, ওখানে দুই নাম্বার ফ্যাক্ট, আপনি কাজ নিতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। যারা সুপার ওয়ালেট নিতে চান তারা আগে যারা এজেন্ট, সত্যিকার এজেন্ট, তাদের সাথে সাক্ষাৎ করেন অথবা তাদের কাছে সমস্ত কিছু জমা দিয়ে আগে প্রসেসটা শুরু করেন। প্রসেসটা শুরু হয়ে গেলে আপনি এমনিতেই তাদের সাথে ইমেলে যোগাযোগ করতে পারবেন এবং আপনার সাথে একটা ম্যানেজার আসবে। সব কিছু আসার পরে কিন্তু আপনারা পরবর্তীতে ডিপোজিটের অপশন আসবে। এমন না যে আপনার কাজ শুরু করার সাথে সাথে আপনাকে ডিপোজিট দিবে। E-Wallet এজেন্ট এত সহজ না, এটা স্বপ্ন বলা চলে। আপনাকে সব কিছু দেওয়ার পরে এ টু জেড হাতে পাওয়ার পরে পরে কিন্তু আপনারা তাদের কোম্পানির মাধ্যমে আপনাকে ডিপোজিট করতে হবে। এমন কোনো কিছু না যে এক্সট্রা আপনাকে ওই হাতে টাকা দিবেন অথবা ডলার তার এক্সট্রা কোনো বাইন্যান্সে দিবেন, Bkash এ দিবেন, এই ধরনের কোনো অপশন নাই। তাই আর কোনো কথা বলতে চাই না। যারা বারবারই প্রতারিত হচ্ছেন আপনারা কি করবেন বলে দিলাম। দুই হাজার উনিশ সালে আঠারো সালে যেভাবে এজেন্টগুলো নিছে, এখন এইভাবে নেওয়ার কোনো অপশন নাই। ওই দুই হাজার উনিশ সালে এখানেই এই মেল করেই তারা এজেন্টগুলো নিছে, ঠিক আছে। দশ হাজার ডলার, বিশ হাজার ডলার, পঞ্চাশ হাজার ডলার, সত্তর হাজার ডলার পর্যন্ত কিন্তু এই ওয়ালেটগুলো নিছে। এখন হয়তো ওইভাবে নেওয়ার সিস্টেম নাই, এখন যার যার যে এজেন্টগুলো চালায় তাদের আন্ডারে দিয়ে দিছে। কিছু কিছু এজেন্ট তারা বাহির করতেছে নতুন নতুন মেথড, ওই তাদেরই লোকজন, তারপরে আশেপাশের এগুলো দিয়ে কাজগুলো করা হচ্ছে। এই জন্য আপনারা সিরিয়াল পান না। ধন্যবাদ। আশা করি আমার ভিডিও যারা দেখছেন তারা কিছুটা হলেও উপকৃত হবেন। আপনাদেরকে বারবার অনুরোধ করি, আপনারা কারো মাধ্যমে সরাসরি কোনো লিঙ্ক নিয়ে কাজ করবেন না। সরাসরি যে কোনো সাইটে কাজ করতে চান, অ্যাপস ডাউনলোড করবেন, তাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি কথা তো বলেই দিলাম যে তাদের সাথে যোগাযোগ করে কোনো লাভ নাই, তারা বলবে এই এজেন্টগুলো এখন বর্তমানে বাংলাদেশ থেকে দেওয়া হয় না। আশা করি বুঝতে পারছেন। আর আমার টেলিগ্রামে যোগাযোগ করবেন আরও যদি বিস্তারিত বোঝার থাকে। ধন্যবাদ। আর যারা সাব ওয়ালেট নিয়ে কাজ করেন, এটা সাধারণ ব্যাপার, এটা আপনি যে কোনো সময় নিয়ে কাজ করতে পারবেন, সেটা কোনো বিষয় না। দুইশো ডলার দিয়ে কাজ করতে পারবেন। আর অন্য অন্য সাইট আছে, বাংলা সাইট আছে, সেটা খুব দেখে শুনে কাজ করবেন। খোদা হাফেজ।